Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শিবরাত্রির উপোস, তো সেই জন্য আমি সকালেই রান্নাটা করে নিয়েছি। আর রান্না করার পর এখন বাকি কাজগুলো করব। তবে আমি উপোস করি না, উপোস করে মা, সারাদিন নির্জলা উপোস করে, তারপর রাত্রিবেলা পুজো দিয়ে খাবার খায়। আজকে রান্না করেছি শাক ভাজা, নিম আলু, বিড়ির ডাল আর পাঁচমিশালি একটা তরকারি, আর হচ্ছে শামুকের তরকারি। শামুকটাকে অনেকে গুগলি বলে, আর অনেকে যেটাকে গুগলি বলে সেটাকে আমরা আবার শামুক বলি। তো রান্নাটা আজকে আমিষই হয়েছে, যেহেতু আমরা সবাই শিবরাত্রি করি না সেহেতু আমরা আমিষ খাবারই খাবো। কিন্তু মা শিবরাত্রি করে, সারাদিন উপোস দেয়, সেই জন্য মা কিছুই খাবে না, সারাদিন জল পর্যন্তও খাবে না। আমরা আজকে আমিষ খেতাম না, কিন্তু ওদের বাবা ভুল করে নিয়ে চলে এসেছে শামুকগুলো, তো নষ্ট হয়ে যাবে যদি রান্না না করি, তো সেই জন্য করতেই হলো বাধ্য হয়ে। ছেলে এখন এখানে খেলা করছে, এখনও স্নান করেনি, তো ওকে এখন ডাকতে এসেছি।
নিয়ে এসেছি বাবা, এখানে গাঁইতি, শাবল, খুঁটিগুলো কি জন্য গেঁথেছিস?
জানিস এমনি।
তোর বাবা এসে যদি দেখে এখনো চান হয় না, কি অবস্থা হবে বুঝতে পারছিস?
ফুটবলটা থাকলে বেশ ভালো হতো, কি সুন্দর গোল পোস্ট হতো, এইখানে বেশ দারুণ খেলাও যেত। তোমার এটা দেখাও একবার আমার এই স্টাইলটা।
যাচ্ছি, যা যা যা, চান কর তাড়াতাড়ি যা।
তোকে দেখাই যায় না, অন্ধকার। না না, কি জানি কি হচ্ছে, আমিও এখানে সূর্যের আলোয় কিছুই বুঝতে পারছি। একটা পঁয়ত্রিশ বাজছে, একটা পঁয়ত্রিশ। আর কবে চান করবি তোরা?
ও বলছে আমার কি
বেলা করিস না, এবারে অবেলা করছিস।
মাথায় চান করবো না, ওই জন্য এই চানটা করে নিই।
একটা পঁয়ত্রিশ বাজছে, এবারে অবেলা হচ্ছে, বেলা লয়। চ আমি বাবা আমার কাজ করি। আচ্ছা
এই যে মাটিগুলো কুড়ছিলাম ওইখানে। মাইয়া মাইয়া পেন্সিল প্যান্ট বটে, পেন্সিল প্যান্ট বটে, পেন্সিল প্যান্ট বটে, এটা পুরোটাই টাইট দেখো।
কোন দিকে তুলে পড়েছে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি শিবথান যাওয়ার জন্য। আর এই যে মেয়ে শুধু পয়সা পয়সা, শুধু পয়সায় বাতি। ঠাকুর পুজো করতে যাবে না খেতে যাবে কি জানি। তো চলো শিব মেলা গিয়ে দেখা হচ্ছে।
যে আমি রেডি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আমারও দাঁড়িয়ে আছে আম্মা জেঠিমা। তাড়াতাড়ি আয়, আমি যাচ্ছি। ভিডিও করে রাখলো আমাদেরকে ছাড়িয়ে দিয়ে।
এবার আমরা বেরিয়ে গেছি শিবথানে যাওয়ার জন্য, মানে শিব মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর মেয়ে চলে গেল ওর বাবার সঙ্গে, ছেলে গেল সাইকেলে। আমি মা আর আমাদের ছর্দি, মানে আমার একটি যা, আমরা যাচ্ছি এখন পুজো দিতে। ওই যে সামনে যাচ্ছে ছর্দি আর পিছনে যাচ্ছে মা। এবার আমরা শিবথানে পৌঁছে গেছি। শিবথানে কিন্তু অনেক লাইন ছিল আর প্রচুর লম্বা লাইন, মানে এটা যেটা দেখা যাচ্ছে সেটা শিব মন্দিরের থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে এখানে মা এখন দাঁড়িয়ে আছে আর মায়ের পাশেই দাঁড়িয়ে আছে ছর্দি। আমরা লাইন দিইনি, আমরা লাইনের ধারে দাঁড়িয়ে আছি আর দেখছি কতটা লাইন আছে না আছে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে যে কখন যে লাইনটা শেষ হবে, কখন যে গিয়ে পৌঁছাতে পারবো কী জানি। অনেকেই কিন্তু করছে, আমাদের পরে এসেও আগে গিয়ে লাইন দিয়ে দিচ্ছে, তারপর পুজো করিয়ে নিচ্ছে। কিন্তু আমরা তো সেটা পারবো না, মানুষের সঙ্গে চিৎকার চেঁচামেচি তো আর করা যাবে না। সেই জন্য আমরা সবার পিছনে লাইন দিয়ে আছি, যতক্ষণে গিয়ে পৌঁছাবো ততক্ষণে গিয়ে পুজো হবে। মা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য মাকে বললাম যে তুমি একটু আটচালায় গিয়ে বসো, আমরা এখন এখানে দাঁড়াচ্ছি।
এবার মন্দিরের অরিজিনাল সাউন্ডটা একটুখানি শোনাই। মন্দিরের আটচালায় খুব সুন্দর নাম কীর্তন হচ্ছিল। অনেকক্ষণ বসে থাকার পর এবার অনেকটা সাম লাইনটা সামনে এগিয়ে এসেছে, মানে মন্দিরের সামনে এগিয়ে এসেছে। মা তখন বলল যে আমি এবার গিয়ে দাঁড়াচ্ছি। তো ঠিক আছে বললাম যে এসো। এবার মা আর ছর্দি এসে আবার লাইনে দাঁড়ালো, আমি আবার পাশে দাঁড়িয়ে রইলাম। এখানে অনেকের পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরকে এখন প্রদক্ষিণ করছে। মা ওরা এখন ভেতরে গেছে পুজো করার জন্য, আর আমি এখন আটচালায় বসে রয়েছি মায়েদের অপেক্ষায়, মা আর ছর্দির অপেক্ষায়। লাইনটা এখন অনেকটাই পাতলা হয়ে গেছে, এখন আর অতটা লোকজন নেই, তবে কিছুক্ষণের মধ্যেই আবার আসবে সবাই পুজো করাতে।
হলো হলো বলি।
এ শান্তনু, এইটা একটু ধরো তো, এইটা একটু টেনে নিলাম। না না না।
একদম সেই ভোরবেলা থেকে পুজো হচ্ছে আজকে। এখানে আজকে অনেকগুলো পুরোহিত বসে আছে, মন্দিরে প্রচুর ভিড় বলে। অনেক ফুল, অনেক ফল, তারপর দুধ, মন্দির একদম ভর্তি হয়ে আছে। ওইখানে গিয়ে ভিডিও করা কোনো রকমের সম্ভব হতো না, তাই ছেলেকে বলেছিলাম একটুখানি ভিডিও করে নিয়ে আসতে, আর সেটাই শেয়ার করলাম। মেয়ে ওর বান্ধবীর সঙ্গে বসে বসে পুরো সময়টা ধরেই গল্প করলো, আর আমরা তারপর পুজো দিয়ে বাড়ি চলে এলাম।